তার পরনে ছিল অভিজাত পোশাক, বোঝাই যাচ্ছিল বিশিষ্টজনদের একজন সে। লোকটির নাম আমর ইবনে হিশাম, বনু মখজুম গোত্রের একজন শীর্ষ নেতা। জমায়েতে উপবিষ্ট প্রবীণ নেতাদের তুলনায় তার বয়স কিছুটা কম ছিল, তথাপি কথাবার্তা, চলন বলন সবকিছুতে সহজেই অনুমান করা যাচ্ছিল এই লোকটি তার বক্তব্য দ্বারা সবার উপর প্রভাব বিস্তার করে যাচ্ছে। উপস্থিত সকলেই তাকে সম্বোধন করছিল আবুল হাকাম নামে, যার অর্থ জ্ঞানীদের পিতা। তারা কেউই জানত না তাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই জ্ঞানী ব্যক্তিটি আবু জাহেল অর্থাৎ মূর্খদের পিতা হিসেবে পরিচিতি পাবে। বৈঠকে বনু মখজুম গোত্রেরই আরেকজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি উপস্থিত ছিল, নাম আল ওয়ালিদ ইবনে মুগিরা। সে ছিল বনু মখজুমের গোত্রপতি আর সম্পর্কে পূর্বোক্ত আমর ইবনে হিশামের চাচা। খালিদ নামে তার এক বাহাদুর পুত্র ছিল, যাকে সবাই খালিদ ইবনে ওয়ালিদ নামে ডাকত। আল ওয়ালিদের পাশে উপবিষ্ট ছিল বনু জুমাহ গোত্রের প্রধান উমাইয়া ইবনে খালফ। সে ছিল সবচেয়ে ধনাঢ্য কোরাইশদের একজন। বেলাল ইবনে রাবাহ নামে তার একজন হাবশি কৃতদাস ছিলেন, যিনি পরবর্তীতে নানা কারণে বিখ্যাত হয়ে উঠেছিলেন। উমাইয়া ইবনে খালফের পাশে উপবিষ্ট ছিল উতবা ইবনে রাবিয়া নামে আরেকজন প্রভাবশালী কোরাইশ নেতা। বনু তামিম গোত্রের প্রধান ছিল সে। পাকানো গোফের উতবা ইবনে রাবিয়া ছিল অত্যন্ত অহংকারী মেজাজের। হিন্দা নামে তার এক কন্যা ছিল, যে ছিল পিতার চেয়েও অধিক অহংকারী আর আগ্রাসী প্রকৃতির এক রমণী। বৈঠকে আরও উপস্থিত ছিল সোহাইল ইবনে আমর নামে একজন, যে ছিল কোরাইশদের মধ্যে সবচেয়ে উত্তম বক্তা। সাবলীল ও গুছানো বক্তব্যের মাধ্যমে সে যে কাউকে প্রভাবিত করতে পারত, যে কারণে কোরাইশরা তাকে নিজেদের মুখপাত্র হিসেবে দায়িত্ব দিয়েছিল। সোহাইল ইবনে আমরের পাশেই উপবিষ্ট ছিল আবু সুফিয়ান নামে অপেক্ষাকৃত কম বয়সী একজন গোত্রপতি। সে ছিল ব্যবসা বাণিজ্যে অত্যন্ত পারদর্শী। সিরিয়া সহ বিভিন্ন দেশে কোরাইশদের বাণিজ্য কাফেলার নেতৃত্ব দিত আবু সুফিয়ান। সে সম্পর্কে পূর্বোক্ত উতবা ইবনে রাবিয়ার মেয়ে হিন্দার স্বামী ছিল। নেতৃস্থানীয় ব্যক্তিদের মধ্যে সবচেয়ে কম বয়সী ছিলেন ওমর ইবনুল খাত্তাব নামে একজন। অতি অল্প বয়সে শক্তি, সাহস, জ্ঞান ও পাণ্ডিত্যের সমাহার ঘটেছিল এই যুবকের চরিত্রে। ফলে বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দের বৈঠকে নিয়মিত অংশ নিতেন তিনি, অথচ তার সমবয়সী বন্ধুরা এ ধরনের বৈঠকে অংশ নেওয়া বা মত প্রকাশের অনুমতি পেত না। পূর্বোক্ত আমর ইবনে হিশাম তথা আবু জাহেল সম্পর্কে ছিল তার মামা। কোরাইশ নেতাদের বৈঠকের বিষয়বস্তু ছিল মক্কায় প্রচারিত নতুন ধর্মবিশ্বাস। এটা এমন এক বিশ্বাস যা তাদের পূর্বপুরুষের ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। উপস্থিত ব্যক্তিরা উদ্বেগের সঙ্গে জানায়, কোরাইশ যুবকদের অনেকেই নতুন এই ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে। তারা শঙ্কিত কণ্ঠে বলে, এভাবে চলতে থাকলে কোরাইশদের অধিকাংশ যুবকই নতুন ধর্মের অনুসরণ করতে শুরু করবে।
তারা দাস দাসীদের সমান অধিকার দেওয়ার কথা বলছে। তারা অভিজাত কোরাইশ আর দাস দাসীদের মধ্যে পার্থক্য করে না। এভাবে চলতে থাকলে দাস দাসীরা নেতৃত্বে চলে আসবে আর আমরা অভিজাতরা অসহায় হয়ে পড়ব। আমাদের সন্তানেরা আমাদের কথা মানছে না, তারা মুহাম্মদের কথাকে গুরুত্ব দিচ্ছে। এভাবে চলতে থাকলে আমাদের সন্তানরাই একসময় আমাদের গলায় অস্ত্র ধরবে। তারা মূর্তি পূজাকে অস্বীকার করে, তাহলে আরবরা কেন আমাদের নেতৃত্ব মেনে নেবে, যেখানে সারা আরবের মানুষ মূর্তি পূজারী? আমরা কোরাইশরা নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়ব আর দুর্বল হয়ে পড়ব। এভাবে আমরা শক্তি হারিয়ে ফেলব আর মক্কার শত্রুরা আমাদের শহর হামলা করে আমাদেরকে পরাজিত করবে। আমাদের নেতৃত্ব ও সম্মান ধূলিসাৎ হয়ে যাবে।
এই ভীষণ সংকট নিয়ে তারা দীর্ঘ আলোচনা করল, কিন্তু কোনো সমাধান পেল না। অতঃপর এ ব্যাপারে প্রতিকার চাইতে বনু হাশিম গোত্রের প্রধান আবু তালিবের নিকট যাওয়ার প্রস্তাব করল একজন। আমাদেরকে আবু তালিবের নিকট যেতে হবে। তার ভাতিজা মোহাম্মদ এই ধর্ম প্রচার করছে, তিনিই পারেন তার ভাতিজার কণ্ঠরোধ করতে।
আবু তালেব কেন তার ভাতিজাকে বাধা দেবেন, যেখানে তিনি নিজেই ইয়াতিম ভাতিজার সবচেয়ে বড় আশ্রয়দাতা? এ পর্যন্ত তার ভাতিজার বিরুদ্ধে তাকে একটা কথা বলতেও শুনলাম না।
তিনি এজন্য তাকে বাধা দেবেন যে তিনি নিজেও আমাদের পূর্বপুরুষের ধর্মে বিশ্বাসী, আর তিনি নিজেও কোরাইশদের সম্মান রক্ষায় সতর্ক। তিনিও আমাদের মতোই চান কোরাইশরা ঐক্যবদ্ধ থাকুক। আবু তালেব ছিলেন আরবের সর্বজন শ্রদ্ধেয় নেতা প্রয়াত আব্দুল মুত্তালিবের পুত্র। কোরাইশ নেতাদের প্রতিনিধি দল তার কাছে গেলেন। বনু মাখজুমের গোত্রপতি আল ওয়ালিদ তাকে বললেন, হে আবু তালিব, আপনি দেখতে পাচ্ছেন আপনার ভাতিজা মুহাম্মদ আমাদের পূর্বপুরুষের ধর্মকে মিথ্যা বলে প্রচার করছে। সে আমাদের দেবতাদেরকে নিয়ে নানা কটু কথা বলছে আর যুবকদেরকে বিভ্রান্ত করছে। আপনি কেন তাকে নিবৃত্ত করছেন না, যেখানে আপনি নিজেও আমাদের পূর্বপুরুষের ধর্মে বিশ্বাস করেন? অতঃপর কোরাইশ নেতৃবৃন্দ বলল, আপনি আপনার ভাতিজাকে জিজ্ঞেস করুন সে আমাদের কাছে কি চায়। সে কি নেতৃত্ব চায়? আমরা তার হাতে কাবা ঘরের চাবি তুলে দেব আর তাকে কোরাইশদের নেতা বানিয়ে দেব। সে কি এই ধর্ম প্রচার করে কৌশলে সম্পদ হাতিয়ে নিতে চায়? আমরাই তাকে এত সম্পদ দেব সে হয়ে উঠবে আরবের সবচেয়ে ধনী ব্যক্তি। কিংবা সে কি সুন্দরী রমণী চায়? আমরা তার সাথে আরবের সবচেয়ে সুন্দরী নারীদের বিয়ের ব্যবস্থা করে দেব। বিনিময়ে সে শুধু তার নতুন ধর্ম প্রচার থেকে বিরত থাকবে। অতঃপর তারা আবু তালিবকে হুঁশিয়ারি করে বলে, এত এত সুবিধা দেওয়ার পরেও যদি আপনার ভ্রাতুষ্পুত্র বিরত না হয় তাহলে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব। তা আপনি পছন্দ করুন কিংবা অপছন্দ করুন। এমনকি আমরা বনু হাশিমের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতেও পিছপা হব না। কোরাইশ নেতাদের এই প্রস্তাব আর একই সাথে তাদের এই হুঁশিয়ার বার্তায় উদ্বিগ্ন হয়ে পড়েন চাচা আবু তালিব। তিনি ভাবছিলেন এই ঘোর সংকটে কি করা যায়। পাশেই হুবাল দেবতার মূর্তি ছিল। তিনি বললেন, হে প্রভু, আপনি বলুন কিভাবে এই সংকট থেকে আমি নিজেকে আর নিজের পরিবারকে রক্ষা করতে পারি। হুবাল কোনো জবাব দিল না, বরং একটি পাখি পাথরের মূর্তিটির গায়ে মল ত্যাগ করল। এই দৃশ্য দেখার পর হতাশ আবু তালিব ঘরের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি তার ভাতিজার নিকটে যান এবং কোরাইশদের বক্তব্য তুলে ধরেন। তার সঙ্গে ছিল তার ভাই আমির হামজা ও আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। আবু তালিব বললেন, হে আমার ভ্রাতুষ্পুত্র, আজ তোমার গোত্রের নেতৃবৃন্দ আমার কাছে এসেছিলেন। তারা বলেছেন তুমি যা চাইবে তারা তারই ব্যবস্থা করবে। ধন, সম্পদ, নেতৃত্ব, রমণী, যে কোনো কিছুর বিনিময়ে তারা তোমাকে নতুন ধর্ম প্রচার বন্ধ করতে বলেছেন। আর একথাও তারা বলেছেন, যদি তুমি বিরত না হও তাহলে তারা তোমার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন। এমনকি আমার সাথে কিংবা বনু হাশিম গোত্রের সাথে যুদ্ধ করতেও তারা কুণ্ঠিত হবেন না। এখন বলো, আমি তাদেরকে কি উত্তর দেব? চাচা আবু তালিব ছিলেন ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৃথিবীর জমিনে সবচেয়ে বড় আশ্রয়। তিনি নিজে নতুন প্রচারিত ধর্মে বিশ্বাস না করলেও পিতাহারা ভাতিজাকে কখনোই একা ছেড়ে যাননি। অথচ আজ তার চোখে মুখে গভীর দুশ্চিন্তা আর অসহায়ত্ব। পিতৃতুল্য আবু তালিবের এই অসহায়ত্ব পয়গম্বরকে ক্ষণিকের জন্য বিচলিত করে তোলে।
কিন্তু পরক্ষণেই তিনি মহান আল্লাহ পাকের কথা স্মরণ করেন। অতঃপর আল্লাহ পাকের প্রতি গভীর বিশ্বাস ও আস্থা নিয়ে তিনি বলেন, তারা আমার এক হাতে সূর্য আর অপর হাতে চন্দ্র এনে দিলেও আমি এই সত্য প্রচার থেকে বিরত হব না। আমি সেই পর্যন্ত এই মহাসত্য প্রচার করে যাব যতক্ষণ না আল্লাহর সত্যদিন বিজয়ী হয় কিংবা আমি মুহাম্মদ ধ্বংস হয়ে যাই। আল্লাহর পয়গম্বরের এই ঘোষণা সেদিন কোরাইশ নেতাদের হৃদয় কতটুকু স্পর্শ করেছিল আমরা তা জানি না, কিন্তু আজ চোদ্দশো বছর পরে এসেও আমরা বিস্মিত হই এই ভেবে যে তিনি কি করে সেদিন এই দুঃসাহসী ঘোষণা দিয়েছিলেন। এটা এমন এক সময়ের কথা যখন তার অনুসারী হাতে গোনা কয়েকজন মাত্র মানুষ, আর তাদের কেউই প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দিতে সাহস পাচ্ছিলেন না। তাদের কেউ রাতের অন্ধকারে নিজের ঘরে আলো নিভিয়ে আল্লাহর ইবাদত করতেন, কেউ বা আবার দূর পাহাড়ে নিজেদেরকে আড়াল করে সেজদা করতেন। কেউ কেউ ইসলাম গ্রহণের কথা একান্ত আপনজনদেরকে শুধু বলতেন, কেউ বা আপনজনদের কাছেও একথা লুকিয়ে রেখেছিলেন। অথচ এই মানুষটি কতটা দৃঢ়তার সাথেই না বললেন, আমি সেই পর্যন্ত এই মহাসত্য প্রচার করে যাব যতক্ষণ না আল্লাহর সত্যদিন বিজয়ী হয়। বস্তুত তার সেদিনের সেই ঘোষণা ছিল আল্লাহর সত্যদিনকে বিজয়ী করতে সমস্ত বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে তার যুদ্ধ ঘোষণা। তিনি জানতেন এই যুদ্ধ অবধারিত, আর এই যুদ্ধকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ তার সামনে ছিল না। তিনি এও জানতেন আজ যারা এই সত্যদিনের বিরোধিতা করছে আগামী দিনে এদেরই কেউ কেউ এই সত্যের জন্য জীবন দেবে। তিনি জানতেন এই ঐক্যহীন সম্প্রীতিহীন বিভক্ত আরব জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে একদিন বিশ্বজয় করবে। তাই তিনি কোরাইশ প্রতিনিধি দলের ওই প্রলোভন কিংবা হুঁশিয়ারিতে বিন্দুমাত্র প্রলুব্ধ কিংবা বিচলিত হন না।